প্রিয় দর্শক বন্ধু, speech of astrology চ্যানেলের পক্ষ থেকে আমি sree suman chandra আপনাদের সকলকে স্বাগত জানাই। এখন আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল speech of astrology. ধনুলগ্ন ধনুরাশি স্যাজিটেরিয়াস সাইনের জাতক জাতিকাদের দু হাজার চব্বিশের জুন মাসে কর্ম, আয় ব্যয়, সম্পর্ক, শিক্ষা ও স্বাস্থ্য বিষয়ক কেমন ফলাফল পেতে চলেছেন এই ভিডিওটিতে সেই বিষয়ে বিস্তারিত তথ্য আলোচনা করব। যদি ধনুরাশির জায়গায় আপনাদের লং অথবা চং শব্দটি লেখা থাকে তাহলে আপনারা ধনুরাশি বা ধনুলগ্নের মানুষ হয়ে থাকেন এবং এই ভিডিওটি শুধুমাত্র আপনার জন্য। আপনাদের অধিপতি গ্রহটি বৃহস্পতি হওয়ায় আপনারা অবশ্যই বৃহস্পতির প্রভাবাধীন মানুষ হয়ে থাকেন। এক্ষেত্রে মুখ্য গ্রহেরা এই জুনে কোথায় গোচর করছেন আগে সেই বিষয়ে জানা যাক। তো প্রথমেই আলোচনা করব সূর্যকে নিয়ে। এই জুন মাসে সূর্য ভাগ্যপতি রাজ্যকারক গ্রহ হয়ে ষষ্ঠ স্থান বৃষে থাকছেন, তারপর পনেরোই জুন আপনার ব্যবসা স্থান মিথুনে প্রবেশ করবেন, যার ফলে এ মাসে জবের ক্ষেত্রে বেশ কিছু শুভ ফল আপনি পাবেন। পদোন্নতি আপনার হতে পারে। পনেরোই জুনের পর আপনার সৌভাগ্য বৃদ্ধি হলেও স্বাস্থ্যের দিকে যথেষ্ট ওয়াকিবহাল হওয়ার ইঙ্গিত আপনাকে নিতে হবে। এরপর মঙ্গল রাজ্যকারক গ্রহ হয়ে পয়লা জুন থেকে পঞ্চমে বিদ্যাস্থান মেষে মূল ত্রিকোণেই পুরো মাস থাকছেন, যার ফলে এই জুন মাসে মঙ্গল আপনার শিক্ষাক্ষেত্রে একাগ্রতাকে বৃদ্ধি করবে। এছাড়াও প্রেমজ সম্পর্কে এ মাসে বেশ কিছু শুভ ফলের ইঙ্গিত মঙ্গল দেবেন বলেই জানা যায়। এরপর বুধ সমকারক গ্রহ হয়ে জবের স্থান বৃষে, তারপর পনেরোই জুন সক্ষেত্রে ব্যবসা স্থান মিথুনে এবং উনত্রিশে জুন বুধ আপনার বিঘ্নস্থান কর্কটে চলে যাবেন, যার ফলে মাসের প্রথম দিকে জবের ক্ষেত্রে নতুন অপরচুনিটি আপনার আসতে পারে। মাসের মাঝামাঝি থেকে ব্যবসায়ীরা ব্যবসায় বৃদ্ধি হতে দেখবেন এবং মাসের শেষ থেকে বুধ আপনাকে অবস্ট্যাকল দূর করে অর্থলাভে বৃদ্ধিতে সাহায্য করবে বলেই জানবেন। এরপর গুরু বৃহস্পতি রাজ্যকারক গ্রহ হয়ে পুরো মাস আপনার জবের স্থান বৃষেই থাকবেন, যার ফলে এ মাসে গুরু উদিত হয়ে আপনার জবের ক্ষেত্রে বেশ কিছু পথ খুলে দিলেও এ সময় সিদ্ধান্ত সঠিক নেওয়ার চেষ্টা করবেন। পরিশ্রম সাপেক্ষ কাজে পিছপা হবেন না, আগে এগিয়ে যাওয়ার উদ্যম রেখে আপনাকে চলতে হবে। এরপর শুক্র মারক গ্রহ হয়ে জবের স্থান বৃষে সক্রিয় থাকছেন, তারপর তেরোই জুন বিবাহস্থান মিথুনে প্রবেশ করে যাবেন, যার ফলে মাসের প্রথম দিকে আপনার জবে কিছু প্রসপ্যারিটি আসার ইঙ্গিত থাকবে। নতুন কোনো অপরচুনিটি শুক্র এনে দিতে পারে। তেরোই জুন থেকে শুক্র আপনার দাম্পত্য জীবনে বেশ কিছু ক্রাইসিস দূর করতে সাহায্য করবে বলেই জানবেন। এরপর শনি মারক গ্রহ হয়ে তৃতীয় পরাক্রমের জায়গা কুম্ভে সক্রিয় হয়ে থাকছেন, যার ফলে এ মাসে শনি আপনার লেজিনেসকে বৃদ্ধি করতে চাইবে, তা আপনাকে এড়িয়ে চলতে হবে। এ সময় পরাক্রম ও যোগাযোগের মাধ্যমে শনি আপনাকে অসাধ্য সাধন করাবে বলেই জানা যায়। এরপর রাহু ভূমিস্থান মিনেই থাকবেন ও কেতু কর্মস্থান কন্যা রাশিতেই থাকছেন, যার ফলে এ মাসে আপনার মাতার সাথে সুসম্পর্ক বজায় রাখার চেষ্টা করবেন। বাস্তুদোষ থেকে থাকলে তা এ সময় খণ্ডন করার চেষ্টা করুন। কেতু আপনাকে রিসার্চ ওরিয়েন্টেড কাজে সফলতা দিতে পারে। এছাড়াও নামযশ লাভে যে কেতু এতদিন বাধা দিয়ে এসেছিল এ মাস থেকে সেই বাধা দূর হতেই আপনি দেখতে পাবেন। তো প্রিয় দর্শক বন্ধু, এবার চলে আসবো ধনুলগ্ন রাশির জুন মাসের ওভারঅল প্রেডিকশানে।
প্রথমে প্রফেশন অর্থাৎ কর্মের দৃষ্টিকোণ থেকে এ মাসে আপনার জবের ক্ষেত্র ষষ্ঠ স্থানে গ্রহ সম্মেলন চলছে। গুরু আপনার জব স্থানে এ মাসে উদিত হচ্ছেন। এছাড়া জবপতি শুক্র সাথে ভাগ্যপতি সূর্য ও কর্মপতি বুধ মাসের মাঝামাঝি পর্যন্ত জব স্থান ষষ্ঠ স্থানেই থাকছেন, যার ফলে এ মাসে আপনার জবের ক্ষেত্রে বেশ কিছু বাধা বিপত্তিকে কিন্তু দূর করতে চলেছে। যারা জবের জন্য হন্যে হয়ে ঘুরছিলেন তাদের ক্ষেত্রে নতুন জব এ সময় আসতে দেখা যাবে। আপনি নিজের বুদ্ধি, পরিশ্রম ও ভিতরের ক্যাপাবিলিটি দিয়ে নতুন কোনো জব পাবেন বলেই জানবেন। এ সময় থেকে নিজের মধ্যে কনফিডেন্স বাড়ানোর চেষ্টা করবেন। গুরু আপনার ষষ্ঠে জবের জায়গায় থেকে দশম ভাব কর্মস্থানে দৃষ্টি দিচ্ছেন, তাই যারা জব চেঞ্জ করবেন বলে ভাবছিলেন তাদের ক্ষেত্রে সেটা শুভ হতেই দেখা যাবে। রাহুও এ সময় আপনার চতুর্থ থেকে দশমে কর্মস্থানে দৃষ্টি দিয়ে রাখায় অফিসে বা কাজের জায়গায় এমন কিছু মানুষদের থেকে সাবধান হবেন যারা আপনার ব্যক্তিগত কোনো ইস্যু তুলে ধরে আপনাকে বদনাম করবে। এছাড়াও এ সময় সবাইকে বিশ্বাস না করলেই আপনার ক্ষেত্রে মঙ্গলজনক হবে বলে জানবেন। যদি আপনি education, media, manufacture, I T profession, government job কিংবা লয়ের সাথে জুড়ে কোনো চাকুরি করে থাকেন তাহলে এ সময় দায়িত্ব অনেক বেশি বাড়তে চলেছে এবং সফলতাও আসবে বলে জানা যায়। এরপর এ মাসে আপনার ব্যবসার ক্ষেত্রে সপ্তম ভাব ব্যবসাপতি বুধ পনেরোই জুন পর্যন্ত ষষ্ঠে থাকছেন, সাথে শুক্র, গুরু ও সূর্য যুক্ত হয়ে, তাই এ সময় ব্যবসায় বেশ ভালো রকমের পরিশ্রমের ইঙ্গিত কিন্তু থাকছে বলেই জানবেন। যারা নতুন ব্যবসা শুরু করার জন্য কিংবা পুরনো ব্যবসা চালানোর জন্য লোন করতে চাইছিলেন তাদের ক্ষেত্রে এ সময় ব্যবসার জন্য লোন অ্যাপ্রুভ হতেই দেখা যাচ্ছে। বুধ পনেরোই জুন সপ্তম স্থান মিথুনে ব্যবসা স্থানে এসে ভদ্ররাজ্য তৈরি করায় এ সময় আপনার মধ্যে বুধ ব্যবসায় সচেতনতা বোধকে আরও বেশি করে জাগ্রত করবে, অর্থাৎ আপনার ব্যবসা স্থান সপ্তম স্থানে জাগরণ এবার কিন্তু হতে চলেছে। এ সময় ট্রেডিং, ফ্রিল্যান্সার, সার্ভিস প্রোভাইডার ইত্যাদি কাজে যারা যুক্ত আছেন তাদের ক্ষেত্রে সফলতা। এছাড়াও এ সময় নতুন টিম কিংবা নতুন কোনো টেকনোলজির সাথে আপনাকে জুড়ে সফলতার পথ কিন্তু দেখাবে, যা আপনার ভবিষ্যতের প্রগতির জন্য সার্থকতা এনে দেবে বলেই জানবেন। এ সময় ব্যবসা স্থানে বুধ শুক্র যুক্ত হয় এই পনেরোই জুন থেকে গৃহবধূরা বা পরিবারের মেয়েরা তারা এ সময় কোনো বিজনেস কিংবা সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে কিছু কাজ শুরু করে লাভবান হতে পারবেন বলেই জানা যায়। যদি আপনি food and travels, hotel, restaurant, gym, salon, fashion related কিংবা মিডিয়া বা সোশ্যাল মিডিয়া কিংবা এগ্রিকালচার সম্পর্কিত কোনো ব্যবসা করে থাকেন তাহলে এ সময় সফলতা কিন্তু আপনার আসতেই দেখতে পাবেন। এরপর প্রফিট অ্যান্ড এক্সপেন্সেসের দিক থেকে এ মাসে আয়ের দিকে আপনার ধনস্থান দ্বিতীয় গুরুর দৃষ্টি থাকছে, যা ধনলাভের জন্য কিন্তু শুভ হলেও গুরু আপনার লগ্নপতি হয়ে ষষ্ঠে থাকছেন, তাই ধনলাভের ব্যাপারে বেশ ভালো রকমের এফোর্টস কিন্তু আপনাকে দিতে হবে বলেই জানবেন। এছাড়াও ধনপতি শনি তৃতীয় থাকছে, যা ধনলাভের স্ট্রাগলের নির্দেশক হতে দেখা যাবে। আপনার লাভস্থানে মঙ্গলের দৃষ্টি থাকছে, যা বুদ্ধি ও দক্ষতা দিয়ে অর্থ রোজগারের নতুন স্রোতকে আনবে। আপনার লাভপতি শুক্র এ মাসে তেরোই জুন পর্যন্ত ষষ্ঠেই থাকবে, তাই এ সময় অর্থলাভে বেশ কিছু স্ট্রাগল আপনি দেখতে পাবেন বলেই জানবেন। শুক্র তেরোই জুন সপ্তমে এলে ধীরে ধীরে আপনার অর্থলাভের ক্রাইসিস দূর হতেই দেখতে পাবেন। তবে গুরু ষষ্ঠে থাকায় পরিশ্রমে এ মাস থেকে পিছপা হবেন না, তাহলে অর্থলাভ কিন্তু বৃদ্ধি হতেই দেখতে পাবেন।
এরপর ব্যয়ের দিকে এ মাসে ব্যয়ের যোগ কিন্তু অবশ্যই তৈরি হচ্ছে। ব্যয়স্থানে গুরু, শুক্র, সূর্য ও বুধের দৃষ্টি থাকছে এবং সাথে রাহু ও শনিরও দৃষ্টি আপনার ব্যয়স্থান দ্বাদশে থাকছে। তাই ধনুর মানুষেরা এ মাসে খুব দরকার ছাড়া ব্যয় করবেন না। এ মাসে শুভ কিছু কাজে আপনি ব্যয় করতে পারেন কিংবা দরকারি কোনো কাজে ব্যয় করা আপনার ক্ষেত্রে লাভজনক হতে দেখা যাবে। এ মাসে কোনো এক্সপেন্সিভ জিনিসের পিছনে ব্যয় করা থেকে সাবধান হবেন। তবে বিদেশ যাত্রা বা দূর যাত্রার জন্য ব্যয়, সম্পত্তি কিনতে ব্যয়, রোগের সুস্থতা, চেক আপ বা মেডিকেল টেস্ট কিংবা হসপিটালাইজেশনের জন্য ব্যয় অথবা লোন শোধ করার জন্য ব্যয়। এছাড়াও যেহেতু গুরু, বুধ ও শুক্রের শুভদৃষ্টি আপনার ব্যয়স্থান বৃশ্চিকে থাকছে, তাই যদি আপনি কোনো ধার্মিক কাজে অর্থাৎ তীর্থভ্রমণ কিংবা কোনো মন্দির, মসজিদ, গির্জা এই ব্যাপারে ব্যয় করে থাকেন তাহলে শুভ পরিণাম কিন্তু আসতেই দেখা যাবে। এরপর রিলেশন বা সম্পর্কের দৃষ্টিকোণ থেকে প্রথমে প্রেমের ক্ষেত্রে প্রেমপতি মঙ্গল আপনার প্রেমস্থান পঞ্চমের সক্ষেত্রে পয়লা জুন থেকে থাকছেন, যার ফলে এ মাসে প্রেমের ব্যাপারে আপনাকে সঠিক সিদ্ধান্ত মঙ্গল নেওয়াতে চলেছে। যারা আগে থেকে কোনো ভুল সম্পর্কে সময় কাটিয়ে এসেছেন তারা এ সময় থেকে সেই সম্পর্ক নাশ হতেই দেখতে পাবেন। যদি আপনি সম্পর্কে লয়াল হন বা আপনার সঙ্গী বা সঙ্গিনীকে আপনার মনের পবিত্র ভালোবাসা দেওয়ার জন্য উৎসাহী হন, তাহলে এক্ষেত্রে সেই সম্পর্ক আরও মজবুত হতে আপনি দেখতে পাবেন। এছাড়াও সম্পর্কের মধ্যে যদি কোনো বাধা চলে থাকে তাহলে সেই বাধা কিন্তু আপনি নাশ হতেই দেখবেন। এই প্রেমপতি মঙ্গল দ্বাদশপতি হওয়ায় এবং জুন মাসে রাহু ও গুরুর মাঝখানে থাকায় এক্ষেত্রে আপনার জীবনে অবৈধ সম্পর্কের দিকে ধাবিত হওয়ার কিছু যোগও আসতে চলেছে বলে জানবেন। যারা এই রকম সম্পর্ক প্রেফার করে থাকেন তাদের ক্ষেত্রে এই মাসে সেই সম্পর্কের ব্যাপারেও অনেক বাধা কিন্তু দূর হতেই দেখতে পাবেন। এরপর দাম্পত্য সম্পর্কের ক্ষেত্রে এ মাসের প্রথম দিকে দাম্পত্যের ব্যাপারে ততটাও কিন্তু শুভ বলা যাচ্ছে না, কারণ বুধ দাম্পত্যপতি হয়ে পনেরোই জুন পর্যন্ত ষষ্ঠে থাকছেন, যা দাম্পত্যে বেশ কিছু ইগো, আর্গুমেন্ট, সন্দেহ ইত্যাদিকে তুলে ধরতে পারে। তাই এ সময় স্বামী স্ত্রী যথেষ্ট ওয়াকিবহাল কিন্তু হবেন। সম্পর্কে তৃতীয় ব্যক্তির অনুপ্রবেশ হতে পারে, সেই বিষয়ে খেয়াল করবেন। কারোর যদি এই সময়ের মধ্যে বিবাহের দিন ঠিক করা থাকে তাহলে তা কিন্তু তাদের ক্ষেত্রে অশুভ হতেই দেখা যাবে। তবে পনেরোই জুনের পর থেকে ধীরে ধীরে দাম্পত্যের সুধার আসতেই লক্ষণীয় হবে। বুধ দাম্পত্যপতি হয়ে সক্রিয় এসে ভদ্ররাজ্যক ও বুধাদিত্য রাজ্যকে আবদ্ধ হয়ে সম্পর্কে একটা ব্যালেন্স স্থাপন করবেন। এ সময় বুদ্ধি ও ভালোবাসা দিয়ে আপনি আপনার স্পাউসের মন জয় করতে সক্ষম হবেন বলেই জানবেন। শুক্র সেখানেই প্রেজেন্ট থাকায় এ সময় দাম্পত্যে বেশ কিছু লাভ আসতেও দেখা যাবে এবং আপনাকে সম্পর্কে রোমান্স ক্যাপাবিলিটি বাড়িয়ে চলতে হবে বলেই জানা যায়। এরপর সন্তান ক্ষেত্রে এ মাসে শুভ সূচক বলেই কিন্তু জানবেন, কারণ সন্তানপতি মঙ্গল সন্তান ক্ষেত্র পঞ্চমেই পয়লা জুন থেকে থাকবেন, যা সন্তান ধারণের জন্যে বা যাদের সন্তান আগে থেকেই আছে তাদের জন্য শুভ পরিণাম কিন্তু দেবেন বলেই জানবেন। এ সময় আপনার সন্তানের প্রগতি আপনার চোখে পড়বে, যা আপনার কাছে খুশির কারণ হতেই দেখা যাবে। তবে তার ডেসপারেট হওয়া কিছুটা অশান্তির সূচনা কিন্তু করতে পারে বলেও জানবেন। যেহেতু মঙ্গলের দ্বাদশে রাহু বিদ্যমান থাকছে, এ সময় থেকে সন্তানকে সঠিক গাইডেন্সের দিকে কিন্তু নিয়ে যাওয়ারই আপনি প্রচেষ্টা করবেন।
এরপর শিক্ষার দৃষ্টিকোণ থেকে শিক্ষার দিকে পঞ্চম ভাব শিক্ষাস্থানে মঙ্গল শিক্ষাপতি হয়ে পয়লা জুন থেকেই কিন্তু বিদ্যমান থাকবে। তাই যারা লোয়ার ক্লাসে স্টাডি করেন তাদের ক্ষেত্রে কিছু শুভফল আসতে দেখা যাবে। তবে যারা জন্মস্থান থেকে দূরে স্টাডি করেন তাদের ক্ষেত্রে মন ভ্রমিত হওয়া বা হঠকারী সিদ্ধান্তে এসে পড়াশোনায় অমনোযোগী হওয়াকে কিন্তু নির্দেশ করতে পারে, কারণ শিক্ষাপতি মঙ্গলের দ্বাদশে রাহু অবস্থান করছে। আপনার উচ্চশিক্ষাপতি সূর্য অর্থাৎ নবমপতি সূর্য এ মাসের পনেরো তারিখ পর্যন্ত ষষ্ঠে থাকায় যারা জবের জন্য কোনো উচ্চশিক্ষায় যুক্ত আছেন তারা ভালো ফল পেতে দেখবেন। এ সময় প্রফেশনাল এডুকেশান আপনার ক্ষেত্রে শুভ হতে দেখা যাবে। তবে তৃতীয় এ সময় শনি থাকায় তার দৃষ্টি আপনার উচ্চশিক্ষাস্থান নবমে পড়ায় স্টুডেন্টদের স্টাডিতে এফোর্টস না দিলে আশানুরূপ ফলাফল কিন্তু আসবে না বলেই জানবেন। তাই স্টাডিতে পরিশ্রম হলেও পিছপা কিন্তু হলে আপনাকে চলবে না। লেজিনেসকে দূরে রাখলে সফলতা আসতেই আপনারা দেখতে পাবেন। যারা টিচিং, বিজনেস ম্যানেজমেন্ট, কমার্স বা সায়েন্স সাবজেক্ট, সিএ, মেডিকেল কিংবা সরকারি জবের জন্য পড়াশোনা করছেন তাদের ক্ষেত্রে সেই শিক্ষায় উন্নতি ও সফলতা এই দুই আসতেই কিন্তু দেখা যাবে। যে সকল স্টুডেন্টরা স্টাডির সাথে সাথে কিছু জব করতে চাইছেন তারা এ সময় জব ও স্টাডি একসাথে চালাতে কিন্তু সমর্থ হবে। এরপর স্বাস্থ্যের দিক থেকে এ মাসে আপনার রোগস্থানে দেহপতি বৃহস্পতি চলে আসায় তা আপনার স্বাস্থ্যের জন্য কিন্তু হানিকারক বলেই জানবেন। পুরনো কোনো রোগ আপনার এ সময় থেকে উঠে আসতে পারে। এছাড়াও সর্দি কাশি, কোল্ড অ্যান্ড কাফ, কোনো ইএনটি সমস্যা বা পেটের সমস্যায় ভুগতে আপনাকে দেখা যাবে। এ সময় খাওয়া দাওয়ার দিকে ফুল কন্ট্রোল আপনাকে করতে হবে। মেডিটেশন, যোগা, প্রাণায়াম ইত্যাদির সাথে যুক্ত হতে হবে। মিষ্টি জাতীয় খাবার কিংবা তেল, ঘি, চর্বি জাতীয় খাওয়া দাওয়া আপনি কম করে দিলে এ সময় থেকে ভালো হবে বলে জানবেন। তবে রোগপতি শুক্র রোগস্থান ষষ্ঠে তেরোই জুন পর্যন্ত থাকবেন। যাদের আগে থেকে কোনো রোগ চলছিল তারা এ সময় তার চিকিৎসার জন্যে চেষ্টা করবেন। তাতে হসপিটালাইজেশন হলে তাতে দ্বিধাবোধ কিন্তু আপনি করবেন না। এ সময় কিছু নার্ভের সমস্যা ও যৌন রোগের সমস্যা কিন্তু উঠে আসতে দেখা যাবে, যা আপনার অনেক আগে থেকেই শরীরের মধ্যে ছিল। এ বিষয়ে কিন্তু অবশ্যই সঠিক চিকিৎসা করার প্রচেষ্টা আপনাকে করে যেতে হবে। তো ধনু দর্শক বন্ধু, প্রতিকার হিসাবে এ মাসে আপনারা শুক্র ও শনি মারক হয় এ সময় কিন্নর বা কিন্নরীদের কিছু অর্থ বা কাপড় দান করতে পারেন। এছাড়া প্রতি শনিবার শনিদেবের পূজা কর্তব্য, সাথে কোনো দুস্থ মানুষকে এ সময় সরিষার তেল বা লৌহ বস্তু আপনি দান করবেন। এছাড়াও জাতি আপনার যাই হোক না কেন অবশ্যই যোগা, প্রাণায়াম বা যে কোনো মেডিটেশনে এ সময় যুক্ত হতে পারেন। নিজের শারীরিক কসরত এ সময় আপনার বিশেষ জরুরি বলেই জানবেন। এ মাসে আপনারা রাহু শান্তি করবেন। এক্ষেত্রে যে কোনো পাখিদের কিছু শস্যদানা খাওয়াতে হবে কিংবা কোনো দুস্থ মানুষকে নারিকেল বা কালো সাদা দান করলে তাতে অবশ্যই আপনার অশুভ ফলে ঘাটতি হবে এবং শুভ ফলের বৃদ্ধি হতেই লক্ষ্য করবেন। তো দর্শক বন্ধু, আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং প্রতিদিন এই ধরনের জ্ঞানবর্ধক ভিডিও দেখার জন্য চ্যানেলটির বেল আইকনে প্রেস করে পাশে থাকবেন। ঈশ্বরের কাছে প্রার্থনা করি আগত দিন সকলের ভালো কাটুক, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।